ওই পাথরটা আল্লাহ এত বড় নিয়ামত করেছেন, আপনি যদি ওই পাথরে গিয়ে যদি দুটো ঠোঁট লাগিয়ে চুমা দেন, এই চুমা দেওয়ার ওসিলায় আল্লাহ আপনার গুনাহকে মাফ করে দেয়। জোরে বলুন, আরো জোরে হবে না? এমন একটা নিয়ামতি পাথর, ঠোঁট লাগালেই পাথর আপনার গুনাহ টানে। আপনি মোবাইলের পাথরটা দেখেন, আজকে আমার কথা শুনে আপনারা মোবাইলে সার্চ করলে পাবেন, পাথরটা হাদিস শরীফ বলছে সাদা, আর আপনি মোবাইলে দেখবেন কালো, কালো দেখবেন। কালো হওয়ার কারণ কি? যে হাজি সাহেবরা সারা পৃথিবীর মানুষকে পাথরের চুমা দেয়, এই মানুষের গুনাহ টেনে টেনে বলা হচ্ছে পাথরটা নাকি কালো হয়ে গেছে। যে ওই পাথরটা আল্লাহর কাবার যে কোনটায় লাগানো আছে ওখানে গিয়ে দাঁড়িয়ে নিয়ত করে কাবা শরীফ তওয়াফ আপনাকে শুরু করতে হবে। কবার বলেন? সাতবার। আল্লাহ কাবা শরীফ তওয়াফ করবেন সাতবার। এই সাতটা চক্করে সাতটা দোয়া আছে। দোয়া যদি না জানেন বই দেখে পড়বেন, আর বই দেখে যদি আপনি বলেন আমি বইও পড়তে পারি না, তাহলে করবেন কি, ওখানে গিয়ে দরুদ শরীফ পড়ে পড়ে যদি কাবা শরীফটা তওয়াফ করেন না, এই দরুদ শরীফের ওসিলায় আল্লাহ আপনার তওয়াফকে কবুল করেন। একটা উমরা টোটাল কমপ্লিট করতে গেলে মনে রাখবেন পায়ে শুধু হাঁটতে হয় চোদ্দ থেকে পনেরো কিলোমিটার। কত কিলোমিটার? চোদ্দ থেকে পনেরো কিলোমিটার। একটা উমরা টোটাল কাজ কমপ্লিট করতে গেলে, যে পড়েছেন কিতাবে মদিনা শরীফ, কিন্তু ঠিক কথা, কিন্তু মদিনা শরীফ অনেকটা বড় একটা এরিয়া, অনেকটা বড় একটা জায়গা। যেমন বিষ্ণুপুর থানা যে অনেকটা বড় এরিয়া, ঠিক আপনাদের জানাই মদিনা শরীফটা অনেক বড় এরিয়া। আপনারা ঠিক শুনেছেন, মদিনা শরীফে আমার রসুল গিয়েছিলেন, কিন্তু মদিনা শরীফে আমার নবী সর্বপ্রথম কোন জায়গাটায় গিয়ে উঠলেন? হাদিস শরীফ সাক্ষী দেয় জায়গাটার নাম হলো কুপা পল্লী বলা হয়। কি বলা হয়? কুপা পল্লী। ওই কুপা পল্লীতে উঠে আমার আপনার নবী সর্বপ্রথম সাহাবা হুজুরগণদের নিয়ে আল্লাহর ঘর একটা মসজিদ তৈরি করলেন। ওই মসজিদটা তৈরি করার সময় আমার আপনার নবী নিজের হাত লাগিয়েছিলেন, অর্থাৎ তিনি নিজের হাতে মসজিদটাকে তৈরি করছেন। যে হ্যাঁ, যেমন আমি আপনি বাড়ির যখন কাজে রাজমিস্ত্রিকে লাগাই, রাজমিস্ত্রির সাথে সাথে দেখবেন বাড়িওয়ালাও কিন্তু কাজ করে, করে না? করে তো নাকি? বোঝানোর জন্য একটু বললাম, দেখবেন যে বাড়িওয়ালাও কিন্তু কাজ করে। ঠিক আমার নবী সাহাবারা মসজিদটা তৈরি করছে, আমার আপনার নবী তিনি নিজেও কাজ করেছেন, মসজিদটা তৈরি করলেন। ওই মসজিদটা তৈরি করার পরে আল্লাহর রসুল নাম দিলেন মসজিদটার কি নাম?
মসজিদুল কুবা। কি নাম? মসজিদুল কুবা। যে মদিনা সাহাবারা আমার আপনার নবীকে একদিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার যে মক্কা সাহাবারা, আল্লাহ রসুলকে মদিনা সাহাবারা বলছে কি, ইয়া রাসূলুল্লাহ আপনার মক্কা সাহাবারা তারা আমাদের থেকে অনেক বেশি বেশি আমলে আগিয়ে যাচ্ছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, মদিনা সাহাবারা উত্তরে বলছে, হুজুর মক্কা সাহাবারা আল্লাহর কাবা শরীফ পেয়েছে, তারা কাবা শরীফ তওয়াফ করে, উমরা করে। মক্কা সাহাবারা কাবা শরীফ তওয়াফ করে উমরা করার কারণে তাদের আমলনামা আমাদের থেকে অনেক বেশি বেশি। মদিনা সাহাবাদের এই কথা শুনে আমার আপনার নবী বলেছিলেন কি জানেন, যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে নিয়ত করে উজু করে এই মসজিদুল কুবাতে এসে যদি দুরিকাত নামাজ পড়ে, দুরিকাত নামাজ পড়ার ওসিলায় আমার আল্লাহ তার আমল নামায় একটা উমরা করার স্বভাবকে লিখে দেন। জোরে বলুন, জোরে হবে না? একটা উমরা স্বভাব পাওয়া যায়। মসজিদটার নাম হলো কি? মসজিদুল কুবা। দুরিকাত নামাজ পড়লে, আমার অনেক হাজী সাহেব ভাই চাচা আছেন, আপনারা গিয়ে নামাজ পড়েছেন ওই মসজিদে, যে এখানে আছেন অনেকে, আমার মা বোনেরা অনেকে গেছে। তবে আপনারা যেনারা জানলে আমি দোয়া চাই আল্লাহ আপনাদের প্রত্যেককে একবার হলেও যাওয়ার তৌফিক দান করেন। আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, বলতে সহজ শুনতে আরো সহজ। একটা উমরা টোটাল কমপ্লিট করতে গেলে মনে রাখবেন পায়ে শুধু হাঁটতে হয় চোদ্দ থেকে পনেরো কিলোমিটার। কত কিলোমিটার? চোদ্দ থেকে পনেরো কিলোমিটার। একটা উমরা টোটাল কাজ কমপ্লিট করতে গেলে, যে প্রত্যেকের কাছে কম বেশি আপনাদের কাছে মোবাইল আছে কি নাই? প্রত্যেকের কাছে আছে আল্লাহ করে। এই মোবাইলে একটা সফটওয়্যার অ্যাপস আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনি এই সফটওয়্যার অ্যাপসটা ডাউনলোড করে ওপেন করে পকেটে আপনি রেখে দেবেন। আপনার গ্রামে প্রতিদিন কত কিলোমিটার করে আপনি হাঁটাহাঁটি করেন, আপনার মোবাইল টোটাল হিসাব আপনাকে দেবে, কত পা ফেলেছেন, কত কিলোমিটার হেঁটেছেন, টোটাল হিসাব দেবে। যে তাই আমরা ওমরা করতে গিয়ে আমরা মোটামুটি হিসাব করে দেখেছি, একটা টোটাল ওমরার কাজ কমপ্লিট করতে গেলে পায়ে শুধু হাঁটতে হয় চোদ্দ থেকে পনেরো কিলোমিটার হাঁটতে হয়। আপনাদের বোঝানোর জন্য যদি একটু বলি যে আপনি কলিকাতা এয়ারপোর্ট থেকে আপনার ট্রাভেলস আপনাকে নিয়ে যাচ্ছে কলিকাতা এয়ারপোর্ট থেকে, কোথায় আপনাকে নিয়ে যাচ্ছে? দুবাই কি আপনার আবুধাবি, আপনার কি যে আপনার কি বোম্বাই কি দিল্লি এয়ারপোর্ট, যে আপনার ট্রাভেলস ওখান থেকে আবার আপনাকে নিয়ে যাবে কোথায়?
জেদ্দা বলে একটা এয়ারপোর্ট আছে যে, আর এই জেদ্দা এয়ারপোর্টে নিয়ে যাওয়ার পরে ওখান থেকে বাসে করে আপনার ট্রাভেলস, গাড়ি করে আপনার ট্রাভেলস আপনাকে নিয়ে যাবে কোথায়? মক্কা শরীফে নিয়ে গিয়ে হোটেল দেবে। হোটেলে ব্যাগ রাখার পরে আপনি হোটেলে যখন রুম পাবেন, রুমে সামানপত্র রাখার পরে আপনার মন টানবে আল্লাহর কাবার দিকে মন টানবে। কেন? আপনার শরীরে কিন্তু দুটো কাপড়, যে ওই দুটো কাপড়ের নাম হচ্ছে এহরাম। এহরাম কাপড় দুটোর কালার হলো সাদা, একটা শরীরে আছে আর একটা পরে আছে। এই এহরাম পরা অবস্থায় বলা হচ্ছে যত তাড়াতাড়ি পারেন উমরার কাজ মিটে এহরাম খুলে দেওয়ার কথা বলা হয়। তার কারণ হলো কি জানেন? দেখবেন অনেক মানুষ থাকতে থাকতে অনেকের অভ্যাস আছে যে লক্ষ্য করে দেখবেন থাকতে থাকতে অনেকে মাথা চুলকায়, আছে না নাই? যে এমনও মানুষ আছে দেখবেন সমাজে, হ্যাঁ কথা বলছে, গল্প করছে, করতে করতে দাঁড়িয়ে আবার অনেকে চুলকায়, চুলকায় না? যে এই দাড়ি বা মাথা চুলকাতে গিয়ে এহরাম পরা অবস্থায় যদি একটা চুল যদি আপনি ছিঁড়ে ফেলেন, তুলে ফেলেন, মাসলা হলো আপনাকে একটা দম দিতে হবে, তার মানে একটা দুম্বা জবাই করতে হবে। আর সেই দুম্বার দাম হলো ইন্ডিয়ান টাকা প্রায় সতেরো থেকে কুড়ি হাজার টাকা, তারও কম বেশি। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের এটাই বলতে চাই, মক্কা শরীফে আপনার ট্রাভেলস আপনাকে নিয়ে গেছে, একদিন দুদিন তিন দিন থাকতে থাকতে আপনার মনের মধ্যে হচ্ছে কি, আমার আব্বা আল্লাহর কাবা নবীর রওজায় আসবে নিয়ত করেছিল, মা নিয়ত করেছিল, আসতে পারেনি, বড় আশা ছিল, কেন আসতে পারেনি? আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরবাসী হয়ে গেছে। আপনি ছেলে, ওখানে আল্লাহ আপনাকে নিয়ে গেছে, আপনি নিয়ত করছেন মা বাপের নামে আমি একটা করে উমরা করব। মা বাপের নামে উমরা করা যাবে? কি বলছেন, করা যাবে? আপনি আপনার মা কবর চলে গেছে, বাপ কবরে চলে গেছে, মা বাপের নামে উমরা করতে গেলে করতে হবে কি? অবশ্যই করতে পারেন। করতে হবে কি, আপনি হোটেল থেকে এহরাম পরে আপনাকে বার হতে হবে। এহরাম পরে হোটেল থেকে বার হলেন, আর ওই হোটেল থেকে কাবা শরীফটা কাছাকাছি, কাবা শরীফে ডাইরেক্ট গিয়ে তওয়াফ শুরু যদি করে দেন আপনার উমরা হবে না। আপনাকে করতে হবে কি, হোটেল থেকে এহরাম পরে বার হয়ে একটা গাড়ি, প্রাইভেট কার গাড়ি ভাড়া করে দশ থেকে পনেরো রিয়াল দিয়ে একটা মসজিদে আপনাকে যেতে হবে, অনেকটা দূরে মসজিদটা। মসজিদটার নাম হলো আমাদের আম্মাজান হুজুরের নামে নাম, কি নাম? মসজিদটার নাম হলো মসজিদুল আয়েশা। কি নাম? মসজিদুল আয়েশা। মনে রাখবেন, ওই মসজিদে যেতে হবে, গিয়ে আপনাকে ওই মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়তে হবে।
নিয়ত করতে হবে। আর নিয়ত করার পরে মসজিদ থেকে যখন উঠবেন, দুনিয়ার কোনো চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে আর থাকবে না, শুধু আপনার জবান থেকে বার হবে লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তালবিয়া পড়তে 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 আবার একটা গাড়ি, প্রাইভেট কার গাড়ি নিয়ে আবার আপনাকে চলে আসতে হবে কাবা শরীফের কাছাকাছি। আপনার যে গাড়ি আপনাকে দাঁড় করাবে, যে মনে রাখবেন একদম কাবা শরীফের কাছাকাছি যে না, এমন একটা জায়গায় দাঁড় করাবে ওখান থেকে আর গাড়ি যাবে না, পায়ে হেঁটে হেঁটে কাবা শরীফে যেতে হবে। কত কিলোমিটার? এক থেকে দেড় কিলোমিটার পায়ে হেঁটে হেঁটে কাবা শরীফের কাছে গিয়ে পৌঁছাবেন। আপনারা প্রত্যেকেই কাবা শরীফ মোবাইলে অনেকে দেখেছেন এবং নিজের চামড়ার চোখে গিয়েও অনেকে ওখানে কাবা শরীফ দেখেছেন, কিন্তু আপনাদের বলে যায় কাবা শরীফের ওখানে গিয়ে পৌঁছালেন, কাবা শরীফ তওয়াফ করতে হয় আমরা প্রত্যেকেই জানি কতবার? সাতবার। তাই তো নাকি? কবার? সাতবার। কিন্তু এই কাবা শরীফ যে সাতবার তওয়াফ করবেন, অনেকে একটা ভুল করে। কি ভুল করে? কাবা শরীফটা তওয়াফ শুরু করতে হয়, নিয়ত করতে হয় কোন জায়গা থেকে, অনেকে একটা ভুল করে ফেলে। আপনি কাবা শরীফের ওখানে গিয়ে যেখান থেকে খুশি তওয়াফ শুরু করবেন, হবে না। দেখবেন আপনারা কাবা শরীফের ছবি দেখবেন, কাবা শরীফের কয়েকটা কোণ আছে, আল্লাহর কাবার কয়েকটা কোণ আছে। একটা কাবার যে কোণে লক্ষ্য করে দেখবেন একটা পাথর একটা লাগানো আছে, পাথর, আল্লাহর কাবার একটা কোণে পাথর। পাথরটার নাম হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে হাজরে আসওয়াদ পাথর। পাথরটার নাম হলো হাজরে আসওয়াদ পাথর। ওই পাথরটা কোথাকারের পাথর? জান্নাতের পাথর। পাথরটার কি কালার? হাদিস শরীফ বলছে পাথরটা সাদা পাথর। পাথরটা আল্লাহর কাবার কোণে কে লাগিয়েছে? হাদিস শরীফ বলছে আমার আপনার নবী নিজের হাতে করে আল্লাহর কাবার কোণে লাগিয়েছে। কেন লাগিয়েছে? আপনাদের বলে যাই, ওই পাথরটা আল্লাহ এত বড় নিয়ামত করেছেন, আপনি যদি ওই পাথরে গিয়ে যদি দুটো ঠোঁট লাগিয়ে চুমা দেন, এই চুমা দেওয়ার ওসিলায় আল্লাহ আপনার গুনাহকে মাফ করে দেয়। জোরে বলুন, আরো জোরে হবে না? এমন একটা নিয়ামতি পাথর, ঠোঁট লাগালেই পাথর আপনার গুনাহ টানে। আপনি মোবাইলের পাথরটা দেখেন, আজকে আমার কথা শুনে আপনারা মোবাইলে সার্চ করলে পাবেন, পাথরটা হাদিস শরীফ বলছে সাদা, আর আপনি মোবাইলে দেখবেন কালো, কালো দেখবেন। কালো হওয়ার কারণ কি? যে হাজি সাহেবরা সারা পৃথিবীর মানুষকে পাথরের চুমা দেয়, এই মানুষের গুনাহ টেনে টেনে বলা হচ্ছে পাথরটা নাকি কালো হয়ে গেছে। যে ওই পাথরটা আল্লাহর কাবার যে কোনটায় লাগানো আছে ওখানে গিয়ে দাঁড়িয়ে নিয়ত করে কাবা শরীফ তওয়াফ আপনাকে শুরু করতে হবে। কবার?
বলে সাতবার আল্লাহ কাবা শরীফ তওয়াফ করবেন সাতবার। এই সাতটা চক্করে সাতটা দোয়া আছে। দোয়া যদি না জানেন বই দেখে পড়বে, আর বই দেখে যদি আপনি বলেন আমি বইও পড়তে পারি না, তাহলে করবেন কি, ওখানে গিয়ে দরুদ শরীফ পড়ে পড়ে যদি কাবা শরীফটা তওয়াফ করেন না, এই দরুদ শরীফের ওসিলায় আল্লাহ আপনার তওয়াফকে কবুল করেন। জোরে হবে না? আর একটু জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসিমবিল্লাহ আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, আল্লাহ কাবা শরীফটা সাতবার তওয়াফের পরে বলা হয় মাকামে ইব্রাহিম বলে একটি জায়গা আছে। এ যুবকেরা, এই মাকামে ইব্রাহিমটা হলো কি? এই মাকামে ইব্রাহিম কাকে বলে আপনাদের জানিয়ে দিয়ে যায়, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী ছিল। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাবা শরীফের কাজ করছিল। এ যুবকেরা, একটা পাথরের উপরে দাঁড়িয়ে ইব্রাহিম নবী আলাইহিস সালাম কাবা শরীফের কাজ করতে লাগে। ইব্রাহিম নবী আলাইহিস সালামের হাত কাবা শরীফের ওপর দিকে গিয়ে পৌঁছাচ্ছে না, অনেকটা উঁচু। এ যুবকেরা, ইব্রাহিম নবী আলাইহিস সালাম ওই সময় ওই পাথরটাকে বলেছিল, পাথর একবার ওপর দিকে ওঠো। ওই পাথরটা ওই সময় ইব্রাহিম নবী আলাইহিস সালামকে নিয়ে ওপর দিকে উঠতে লাগে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, ইব্রাহিম নবী আলাইহিস সালাম পাথরটাকে বলে নিচের দিকে নামো, পাথরটা নিচের দিকে নামে। ওই পাথরটাকে বলে ডান দিকে চলো, ডান দিকে যায়, বাম দিকে চলো, বাম দিকে যায়। এ যুবকেরা, এক কথায় ওই পাথরটা লিফটের মতন কাজ করছিল। এ যুবকেরা, ইব্রাহিম নবী আলাইহিস সালাম ওই পাথরের ওপরে দাঁড়ানোর কারণে ইব্রাহিম নবী আলাইহিস সালামের দুটো কদম মোবারকের ছাপ ওই পাথরের ওপরে পড়ে যায়, কদমের ছাপ দেখতে পাওয়া যায়। এ নবী প্রেমিকেরা, ওই পাথরটা আজও পর্যন্ত রাখা আছে কোথায়? আল্লাহর কাবা শরীফের পাশে একটা কাচের ভেতরে গোল করে ঘিরে রাখা আছে। হাজী সাহেবদের কাবা শরীফের তওয়াফের বলে, হাজী সাহেবদের কাবা শরীফ তওয়াফের পরে বলা হয় ওই মাকামে ইব্রাহিমের সোজাসুজি গিয়ে দাঁড়িয়ে কাবা শরীফ সামনে রেখে দুরিকাত নামাজ পড়ার কথা বলা হয়, ওই নামাজের পরে ওই জায়গায় হাজী সাহেবরা দাঁড়িয়ে কাবা শরীফের দিকে তাকিয়ে তাকিয়ে খালেস দিল থেকে অন্তর থেকে চোখের পানি ফেলে ফেলে দোয়া চায়। কেননা বলা হয় ওই জায়গা দোয়াটাকে আল্লাহ কবুল করে না। জোরে হবে না? মাকামে ইব্রাহিমে যে পাথর আছে, দুরিকাত নামাজ পড়ে ওখানে আপনি দাঁড়িয়ে, কাবা শরীফটা একদম সামনে, একদম সামনে, নামাজ পড়ে ওখানে দাঁড়িয়ে এইভাবে দুটো হাত তুলে কাবার দিকে তাকিয়ে তাকিয়ে আপনি মন থেকে যে দোয়াটা চাইবেন, বলা হচ্ছে ওই দোয়াটা, ওই জায়গার ওই দোয়াটা আল্লাহ কবুল করেন। জোরে বলুন। হাজী সাহেবরা ওখানে চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে দোয়া চায়। যে মাকাম ইব্রাহিমের ওখানে নামাজের পরে বলা হয়, মনে রাখবেন একটা উমরা কমপ্লিট আপনার হলো যে না, সাতবার তওয়াফের পরে ওখানে নামাজ, নামাজের পরে বলা হচ্ছে আবে জমজম পানি। কি আপনাদের বাড়িতে আছে আবে জমজম পানি? বাড়িতে নাই আপনাদের? প্রত্যেকের বাড়িতে কম বেশি আবে জমজম পানি আছে। আচ্ছা আপনারা বলেন, পৃথিবীর জমিনে একটা পানি আছে, যে পানিটা সম্মানের সাথে দাঁড়িয়ে খেতে হয়, সে পানিটার নাম হলো কি? কি নাম? আবে জমজম পানি। দাঁড়িয়ে পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে পান করতে হয়, এটা হচ্ছে আদব। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, আপনারা আবে জমজমের পানি পান করেন যে ভালো, কিন্তু আপনাদের বলে যাই, অন্য পানি পান করার মতন আবে জমজমের পানিটা ওইভাবে পান করবেন না। যখনই পান করবেন, খাবেন আবে জমজমের পানি, যে আপনি খাওয়ার আগে আল্লাহকে বলবেন, আল্লাহ এই আবে জমজম পানি খাওয়ার ওসিলায় আল্লাহ আপনি আমার শরীরের পেটের কঠিন কঠিন রোগ বেমারকে আল্লাহ আপনি ভালো করে দিন। আল্লাহ এত নিয়ামত করেছে, এই নিয়ত করে আবে জমজমের পানি যদি আপনি পান করেন, আল্লাহ চাইলে পানি খাওয়ার ওসিলায় আল্লাহ আপনার শরীরের কঠিন কঠিন রোগ বেমারকে আল্লাহ ভালো করে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে, বলা হচ্ছে হাজী সাহেবদের পেট ভরে আবে জমজম পানি পান করতে বলা হয়। যে এই আবে জমজমের পানি পান করার পরে হাজী সাহেবদের কাজ হলো কি? আপনার কাজ হলো যে সাফা আল মারওয়া, সাফা আল মারওয়া দুটো পাহাড় আছে, একটা পাহাড়ের নাম হলো সাফা, আর একটা পাহাড়ের নাম হলো মারওয়া। সাফা পাহাড় হলো এখানে, মারওয়া পাহাড়টা অনেকটা দূরে। সাফা পাহাড় থেকে আপনাকে হেঁটে হেঁটে মারওয়া পাহাড়ে যেতে হবে, আবার মারওয়া থেকে হেঁটে হেঁটে সাফাতে আসতে হবে। কবার? মনে রাখবেন সাতবার ওখানেও সাফা মারওয়া সাই করতে হয়। ওখানেও কিন্তু দোয়া আছে। দোয়া যদি আপনি না জানেন, বই দেখে পড়তে যদি না পারেন, দরুদ শরীফ পড়ে পড়ে যদি সাফা মারওয়া সাই করে, আল্লাহ দরুদ শরীফের ওসিলায় আপনার সাফা মারওয়া সাইকে কবুল করেন। জোরে বলুন, আরো জোরে হবে না? যে ওখানেও দোয়া আছে। তবে আপনাদের জানাই, সাফা থেকে শুরু হবে, শেষ হবে কোন পাহাড়ে? মারওয়া। এই মারওয়া পাহাড়ে যখন শেষ হবে, ওখানে মারওয়া পাহাড়ের পাহাড়ের ওপরে বলা হচ্ছে দুরিকাত নামাজ। এই দুরিকাত নামাজ পড়ে আপনি গেট আছে, গেট দিয়ে বাইরে বার হয়ে যাবেন। বাইরে গিয়ে আপনি দোয়া পড়ে ন্যাড়া হবেন। একটা দোয়া আছে, দোয়াটা পড়বেন, এদিকে আপনার ন্যাড়াও আপনার ন্যাড়া হওয়ার কাজও চলবে। এই দোয়া পড়ে ন্যাড়া হয়ে যাওয়ার পরে আপনি হোটেলে গিয়ে যে গোসল করে এহরাম খুলে দেবেন। মনে রাখবেন, এই টোটাল একটা কাজ, এই টোটাল হোটেল থেকে বার হয়ে হোটেল পর্যন্ত পৌঁছাবেন, এই টোটাল একটা উমরার কোম্পানির কাজ করতে গেলে পায়ে শুধু হাঁটতে হয় চোদ্দ থেকে পনেরো কিলোমিটার। আর আমার আপনার নবী বলছেন, মসজিদুল কুবাতে যদি কেউ এসে দুরিকাত নামাজ পড়ে, এই দুরিকাত নামাজ পড়ার ওসিলায় আল্লাহ তার আমল নামায় একটা উমরার স্বভাবকে লিখে দেন। আর একবার জোরে বলুন, আরো জোরে হবে না? আল্লাহ পাক আপনাদের প্রত্যেককে যাওয়ার তৌফিক দান করেন। মদিনা শরীফে গেলেই হাজী সাহেবরা যান, মাঝে মধ্যে ওই মসজিদটায় গিয়ে নামাজ পড়ে আসেন। দুরিকাত দুরিকাত করে পায়ে হেঁটে যেতে পারবেন আপনি। মদিনা শরীফ থেকে, আল্লাহ রসুলের রওজা শরীফ থেকে পায়ে হেঁটে যেতে পারবেন, আবার পায়ে হেঁটে আপনি আসতে পারবেন। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, একটি বোখারি শরীফের নাম আপনাদের বলি। এই বোখারি শরীফ এমন একটি কিতাব, কোরআন শরীফের পরে যার স্থান। বোখারি শরীফ খুললে আপনি দেখতে পাবেন একটা ময়দান, একটা জমিনের নাম। ওই ময়দানটার নাম বলা হয় বদরের ময়দান, বদরের জমিন। আর ওই বদরের ময়দানে, বদরের জমিনে আল্লাহর ঘর, একটা মসজিদ বদরের জমিনেও আছে। তবে এই মসজিদটার নাম বলার আগে আপনাদের বলে যায়, ওই বদরের জমিনে একটা লড়াই হয়েছিল, যুদ্ধ হয়েছিল। যুদ্ধটা ছিল ইসলামকে জেন্দা করার জন্য, কোরআনকে জেন্দা করার জন্য, দিনকে জেন্দা করার জন্য, শরিয়াতকে জেন্দা করার জন্য।